আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের উপর। তো প্রথমে আমরা এখানে নৈবিত্তিকগুলো দেখে নিই। তো নৈবিত্তিকগুলো দেখো, তৈগা শব্দটির অর্থ কী, মানুষের অভাব কেমন, সরকার সরাসরি হস্তক্ষেপ করে না, তারপরে হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের দ্রব্য সেবা ও পণ্য পণ্যের দাম কীভাবে নির্ধারণ করা হয়, পাণ্ডু রাজার টিভি কোন যুগের সভ্যতা, টিভি না তো ঢিবি, রেনেসা কোন দেশীয় পণ্য বা শব্দ, দৃশ্যপট ওয়ান, দৃশ্যপট টু, তো এগুলা তোমরা দেখে নাও। তারপরে হচ্ছে কার বর্ণনা থেকে আমরা বাংলা জিনিসপত্রের সস্তা দামের কথা জানতে পারি, তারপর মিশরের সবথেকে বড় পিরামিডের নাম কি, বাংলাদেশে কত সালে বজ্রপাতকে প্রাকৃতিক দুর্যোগ হিসাবে ঘোষণা করে। তারপর এইখানে আমাদের দশটি হচ্ছে এক কথায় উত্তর দাও প্রশ্ন আছে, তো এই প্রশ্নগুলো দেখে নাও। মনপুরা চিত্রকর্মের শিল্পীকে, হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কি, একজন সৈনিক পর্যটকের নাম লেখো। তারপর হচ্ছে মুগলিকে রক্ষাকারী বাঘের নাম কি, মুগলিকে রক্ষাকারী বাঘের নাম। তারপর হচ্ছে গিলগমেশ কি, তারপর তৈগা শব্দের অর্থ কি, আমেরিকা, জাপান, জার্মানি ইত্যাদি দেশে কোন অর্থব্যবস্থা চালু রয়েছে, হালখাতা কবে থেকে অনুষ্ঠিত হয়, সামাজিকরণের প্রথম ও প্রধান বাহক কি, প্রথম সৌরপঞ্জিকা ধারণা কে দেয়। তো এখানে খ বিভাগে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে দশটি প্রশ্ন আছে, দশটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে দুই মার্ক করে। প্রশ্নগুলো দেখে নাও। তারপর গ বিভাগে দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটি থেকে তিনটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, দেখো প্রশ্নগুলো দেখে নাও। তারপর দৃশ্যপট নির্ভর, এখানে সাতটা থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এটা এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার প্রশ্নের অর্ধেক এখানে আছে। এই তো তিন নাম্বার প্রশ্নে ক এবং খ। তারপর চার নাম্বার প্রশ্নটি দেখে নাও, পাঁচ নাম্বার, এই তো ছয় নাম্বার প্রশ্ন এবং এটা হচ্ছে সাত নাম্বার প্রশ্ন।